ভাই সারা রাতে সারাদিন একটা হিট হয়েছে।
আমিও গেলাম টুকটা বানাইতে, মাছটা হিট হইল।
কই আছে ভাই মাছ? এ এলাকায় আছে?
সুতা মারে না, সুতা মারে না। এই যে মাছ বাড়িছে ভাই, দেখছি আমি, দেখছি আমি।
এ এলাকায় আছে? কোনটা এটা, লাটুটা না ডিমরুটিটা?
ডিম রুটি আমি থ্রু করছি যেটা, এটা একবারে ওই সবুজ ইয়েটা বরাবর দিছিলাম।
ভাই 12 ফিটের তো অনেক আগে থ্রো করা হয়েছিল।
হ্যাঁ, 2 ঘন্টা 1.5 ঘন্টা হয়েছে স্যার। আয়ো আস্তে আস্তে আয়ো। ট্র্যাক ম্যাচিং করছেন?
একটু লুজ দেখেন শাহিন ভাই, একটু লুজ দেখেন ভাই। কাটাটা কিন্তু ছোট কাটা, এলে বললাম একটু লুজ দেখেন। হ্যাঁ আপনার কাটা
নেমে যান, নেমে যান
পানিতে নেমে খেলানোর অভ্যাস নাই। ছিপে বাজেন না,
ভাই, হিট দিয়েন না।
পেঁচান মাছ ঢুকতেছে তো। এই দারোগা নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, মাছ আপোষাইব, মাছ আপোষাইব। কোনো পারাবারি নেই, আস্তে ধীরে আপোষ আইব মাছ, পারাবারি করলে লস। ছিপে আলগা লান, আলগা লান ভাই, তলটা ঢুকছে তো আলগা আলগি দেন, আলগি দিলে হইব।
মামুন ভাই একটা আলগাও।
একটা তলে তো আছে।
বাইরেছে ভাই, বাইরেছে, বাইরেছে।
রুই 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 রুই, দেখ কালাইছি, দেখ কালাইছি, কয়ে দিমু দাদা, দেখ কালাইছি, কয়ে দিমু কিন্তু। শাহিন ভাই পিছে যাবেন, শাহিন ভাই আপনি পিছে যাবেন, আস্তে, কোনো পারাবাড়ির দরকার নেই, আপনি আস্তে রিল্যাক্সে পিছে যাবেন, দারোগা মাছ লই লিব না ভাই। এখন না, আপনি খেলতে থাকেন, মাছ ধরানো।
ডাকাই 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 ছেলারা যে দৌড়টা দিছে।
আমি তো এটাই দেখতেছি যে যদি রুইটা না।
হ্যাঁ মিয়া, বিগ সাইজ।
ওরে ভাই রে ভাই, কি খাইছে?
কি কাটা লাগছে জানেন? ডিমরুটি কি কাটা লাগছে দেখলে ব্যাক যাবেন না। এই ভাই, আপনি পিছেন।
হ্যাঁ, এটা রিল্যাক্স হতে পারেন।
10 কেজি প্লাস, 8-10 কেজি ডিএক্স কাটা লাগছে। 13 নম্বর।
লাভ দিছে একটা না
না, লুই দৌড়
ভাই, ডিম ডিম রুটি।
ডিমরুটি। আর একটু গোত্তা মোত্তা দিতে দেন, আপোষায় পড়বো।
না, আবার বেশি করতে দিলে আবার ঝামেলা, নিচে মাটি না।
না, কয়টা কাটা লাগছে জানেন? উঠাইতে দেন, পর দেখতেছি। বিগ সাইজ ভাই ললেছে
10-এর উপরে আছে।
ভাই। ভাই, 250-300 গ্রাম হইব ভাই।
টুকার কার জায়গা কার?
দাদা, 250-300 গ্রাম হইব নি ভাই?
খেলছে কে? খেলছেন আপনি ভাই, মজাটা আপনি লয়ে লইলেন, আমি টুপটা বানাই দিয়েছি আর মজাটা লয়ে লইছে হ্যাঁ ভাই, মজাটা লয়ে লইছে।
ভাই, 250-300 গ্রাম হইব? দেখ, 250-300 গ্রাম হইলে হইব।
আমি ইয়ে করতে এলাম।